হাই বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসতেছি নতুন একটি চমক। আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবার কাছে অনুরোধ থাকবে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য একটি গল্প নিয়ে হাজির হচ্ছি ইউটিউব শর্টসে। ছোটো ছোটো খণ্ডে এই গল্পটা বিভিন্নভাবে দেওয়া হবে আপনাদেরকে, পার্ট বাই পার্ট। আপনারা আমার গল্পটা শুনবেন আশা করি এবং আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশাটাই ব্যক্ত করতেছি। খুব শীঘ্রই আমার গল্প আসতেছে আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আমি সামনের দিকে আপনাদের দোয়ায় এগিয়ে যেতে পারবো।